গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ হলো বুধবার, আর সকাল সকাল দেখতে পাচ্ছ মাছওয়ালা এসছে, মাছ নেওয়া হবে। তো মাছওয়ালা মাছ কেটেই দেবে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের মাছ আছে, চিংড়ি মাছ, পোনা মাছ, বাটা মাছ। তো আমরা কাটা পোনাই নেব, আর এই লেজার দিকটাই নিচ্ছি। আর আমরা তো চারজন লোক, চারটে টুকরো হলেই হয়ে যাবে, তো বেশি হলে খাওয়ার লোক থাকে না। তো উনি এখন মাছ কেটে দিচ্ছে, আর তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চার টুকরো কর।
তো দেখতে পাচ্ছ আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এটা হলো মেথি শাক, এই ফার্স্ট টাইম হচ্ছে আমাদের এই বাড়িতে। আর আমি আগেও কখনো খাইনি বিয়ের আগে, তো আগের দিন খাওয়া হয়েছে, ভাজা করেছিলাম আর একটু বেঁচেছিল, ওটা দিয়েই ঘন্ট হচ্ছে। আর কচু বেগুন আলু দিয়ে ঝোল করব। আর এটা হচ্ছে হিংচে শাক, তো ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বাবা দিয়েছিল, আমাদের ওই মাঠে হয়েছে সেখান থেকে এনেছিল। আর এটা হচ্ছে জলপাই, তো জলপাইয়ের টক হবে। আর এদিকে আমি মাছটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নেব। আর কেন জানি না আমার এই মাছে নুন হলুদ মাখাতে খুব ভালো লাগে, আর এই মাছ ভাজতেও খুব ভালো লাগে। অন্য মাছের থেকে কাটাপোনা মাছটা বেশি পছন্দ করি নুন হলুদ মাখাতে আর ভাজতে। এটা আমার বিয়ের আগে থেকেই পছন্দ করতাম, তো এখনও সেই অভ্যেসটা থেকে গেছে। আর এদিকে আমার মেথি শাক কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ বেশ ভালোই হয়েছে। এবার খেতে কেমন হবে জানি না। আর এদিকে আমি জলপাই সর্ষে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না করব। বাপি সবে বাজারে যাচ্ছে, এখনও যায়নি। তো পালং শাক এখানে কম দামে পেয়ে গেছে বলে পাড়া থেকে নিয়ে নিয়েছে, ওই জন্য বাড়িতে আবার দিতে এসছে।
এখান থেকে নিল, তা হাটে যাবে তো?
বাপি এক্ষুনি বাজারে যাবে। আর যে জামাটা পরেছে দেখতে পাচ্ছ, এটা ছোট ননদ এনে দিয়েছিল, পুরী গেছিল, তো বাপির জন্য এই পাঞ্জাবিটা নিয়ে এসছে।
হুম। আর এই তিনটে 10 টাকায় দিচ্ছে।
তো আজকে এই প্রথম পরেছে, বেশ ভালো মানিয়েছে।
যাচ্ছি, ওটা জামা ওটা কি করবো?
আদা তো গ্রেট করেই রেখে দিই, তো আদা গ্রেট করা থাকে, তো সেই জন্য শেষ হয়ে গেছে, আবার গ্রেট করে নেব। আর এখানে হলুদ আছে, হলুদটাও করে নেব। আর এদিকে আমি মাছটা ভাজতে অলরেডি দিয়ে দিয়েছি, তো দু পিস মাছ দিয়েছি, তাতেই কড়া ভর্তি হয়ে গেছে। তো আমি সবগুলো ভেজে নেব। ওই মাছ ভাজার তেলেই জিরে ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভাজবো।
কচু বেগুন দিয়ে মাছের তরকারি একদম রেডি। তো ঘড়িতে কটা বাজে দেখতেই পাচ্ছ, 11:30 বাজতে চললো।
সরষের তেলটা অনুমান করে রেখেছি রান্না।
তো এখনও বেরোয়নি, একটু পরে বেরোবে। তো আজ একটু দেরি হয়ে গেল।
এখন ছাদে চলে এসেছি বন্ধুরা, আর জামা কাপড় এই রোদে দিতে এলাম। এখন 12:30 বেজে গেছে তাই। আর ও আজকে একটু দেরি করে বেরোলো, ওই জন্য আমারও দেরি হয়ে গেল আর কি। আর কারেন্টও নেই, চলে গেছে। আর ঠান্ডা জল তো গিজার অন করতে পারিনি। আর এখন তো বুঝতেই পারছো শীতকাল, বেশি আর কি এ হয় না, রোদও নেই, আর ট্যাঙ্কের জল খুব কনকনে ঠান্ডা। আর সেই ঠান্ডা জলে স্নান করতে হলে তো খুব ঠান্ডা লেগে গেছে, ওই জন্য ছাদে চলে এলাম একটু। ছাদে একটু রোদ আছে তবু, তো হালকা রোদ আছে, ছাদেই একটু রোদ পোয়াতে এলাম। আর জামা কাপড় কটা দিয়ে দিয়েছি। রাসের মেলা তো শেষ হয়ে গেল, এখন আপাতত কিছু নেই, আছে ফতেপুরের যাত্রা শুরু হবে আর কিছুদিন পরে থেকে যাত্রা আছে, তো দেখি কি হয়। ফতেপুরে তো এমন কিছু মানে বাদ নেই, সবই হয়, আর এমন কিছু হয় না যে মিস করা যাবে না, সব কিছুতেই যেতে হবে। আর রাসের মেলা তো তোমরা দেখেছো, আর গোয়াই জুলাই তো হলো, তো বাল্মীকি যেটা সেজেছিল সেটাই ফার্স্ট হয়েছে, আর সেকেন্ড হয়েছে মনে হয় বিক্রমাদিত্যর কিছু একটা করেছিল, মানে অতটা মনে নেই, ফার্স্টটা মানে যে হয়েছে সেটাই মনে আছে, মানে বাল্মীকি, ওটা সত্যিই খুব ভালো হয়েছিল। মানে অ্যানাউন্সমেন্ট হওয়ার আগেই আমরা সবাই আলোচনা করছিলাম যে বাল্মীকিটাই হবে, আমি দিদি, হ্যাঁ, তো ওটাই হয়েছে শেষ পর্যন্ত। বাল্মীকিটা সত্যিই খুব ভালো হয়েছিল। আর বেশিরভাগ তো সব স্ট্যাচু করেছে, ওই জন্য খুব একটা ভালো লাগেনি। ওটা একটু মাটি দিয়ে বটগাছ দিয়ে ঝুড়ি নামিয়ে মানে বেশ ভালোই করেছিল, ওই জন্য ওটা বেশি ভালো হয়েছে, সবার ভালো লেগেছে। আর অন্যগুলো সব একই রকমের হয়েছে, মানে স্ট্যাচু করেছে তো সবগুলো, ওই জন্য অতটা ভালো লাগেনি অন্যগুলো। তো যাই হোক, তো চলো এবারে নিচে যাব, কাজ আছে, কাজ আছে বলতে ব্লগ এডিট করতে হবে, আর একটু পরেই তো আবার নিচে যাব খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, তো চলো। আর একটা নতুন জবা গাছে কুঁড়ি হয়েছে, তো তোমাদেরকে দেখাই কেমন ধরনের, কী রঙের ফুল ফুটবে জানি না, তো চলো তোমাদেরকে একটু দেখাই, ছাদে এসেছি যখন।
গাছগুলো তো তোমাদেরকে আগেও দেখিয়েছি। এটা লাল কালারের জবা ফুটেছিল, এইটা পিঙ্ক কালারের হয়েছিল, আর এইটা এখনো কুঁড়ি আসেনি, এখনো ছোট ছোট কুঁড়ি হয়ে আছে। আর এইটা দেখো, এটা মনে হচ্ছে যত সম্ভব
ওই বাসন্তী কালার যেটা হয় ওই কালারের মনে হচ্ছে জবাটা ফুটবে, কেননা কুঁড়িটা দেখো ওই রকম ধরনের, ওই বাসন্তী কালার, তো অন্যরকম দেখতে কুঁড়িটা একদম। আর এই লাল কুঁড়িটা দেখো, এটা লাল বোঝাই যাচ্ছে, এটাও হালকা পিঙ্ক, এটা মোটামুটি লালচে কালার, কিন্তু এই কালারটা দেখো একদম অন্যরকম। তো ওই জন্য ভাবছি হলুদ রঙেরই কোনো জবা হবে। তো যখন যেদিন ফুটবে, মনে হচ্ছে কালকেরই ফুটে যাবে কুঁড়িটা, বেশ বড় সাইজ হয়েছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যখন ফুটবে ফুলটা। নিচে যাই, জামা কাপড় তো কাচা হয়ে গেছে, রোদেও দিয়ে দিলাম। নিচে যাই একটু টিভি দেখবো। আর এই বেগুন গাছগুলোতে খুব একটা এখন আর বেগুন ধরছে না, ছোট ছোট, এর থেকে আর বাড়ছে না, একদম এই যেটুকুনি সাইজ একদম একটুখানি করে। খাওয়া দাওয়া করে এই চলে এলাম উপরে, আর ফল নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ, বেদানা, পেয়ারা আর আপেল আছে। এবার একটু টিভি দেখতে বসবো, কারেন্ট এই একটু আগে এলো, এতক্ষণ কারেন্ট অফ ছিল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ মা আলু কেটে রেডি করেছে। এদিকে আমি দুধও জাল দিয়ে দিচ্ছি, আর আজকে সর্ষের তেলেই রান্না করব। তো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভাজছি, আর একটু পরেই দুধটা নিভিয়ে দেবো, দুধ হয়েও এসছে। আর আজকে হয়তো রুটি হবে, বাপি রুটি মাখাচ্ছে, আর এদিকে মা টিভি দেখছে, আমিও একটু দেখছি টিভি, সবাই বাড়ির সবাই দেখছে। আর আমি ভেবেছিলাম রুটি হচ্ছে, তো রুটি শেষ পর্যন্ত হয়নি, আজকে পরোটা হচ্ছে। তো পরোটা আর আলুর দম, যে কটা পরোটা হয়েছে সে কটাই আমি নিয়ে এলাম, এখনও বাপি করছে। আর এই পরোটা তেল দেওয়া কিছুটা হবে আর তেল ছাড়া কিছুটা হবে, তো ওই জন্য আমি আজকে করব। আর এদিকে আমার আলুর দমও রেডি, আর এই দুথালা হয়েছে পরোটা, কেননা বাপি রুটি ভালো করে, পরোটাও করে, তো তেল ছাড়া যেহেতু হবে ওই জন্য আমিই করব। আর এদিকে আমার সব পরোটা করা হয়ে গেছে, তেল ছাড়াও করেছি কিছুটা আর তেল দেওয়াও করেছি। তো হটপটে আর জায়গা নেই, ধরছে না, ওই জন্য অন্য থালাতে রেখে দেব। তেল ছাড়া যে পরোটাগুলো আছে ওগুলো আমার হাজব্যান্ড খাবে, ও তেল দেওয়া পছন্দ করে না। আর কিছুটা আছে তেল দেওয়া, সেগুলো বাপি আমি মা খাবো। আমিও খুব একটা তেল দেওয়া পছন্দ করি না, তো আমার যেগুলো খাবো সেগুলো অল্প তেলেই করেছি। তো চলো এবারে ঘরের মধ্যে রেখে আসি। রাত।